রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। আজকে গনিতের গননার ভুলেই যত ভীমরতি সমগ্র কড়া চাবুক থেকে পাঠ করে শোনাতে চলেছি। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। তো আর বেশি না বলে আমি আজকের আলোচনা তত্ত্ব শুরু করছি। প্রশ্ন, সর্ববিভাগেই তো দেখছি গলদ ঢুকে বসে আছে, এদের দূর করবার পথ কি? জন্ম থেকে মৃত্যু অবধি স্টেট যখন দেখবে তখনই গলদপনের আনা দূর হবে। প্রশ্ন, তবুও কি এক আনা থেকে যাবে? উত্তর, ওটা বাদ। প্রশ্ন, স্টেট দিলে সবার চলার অসুবিধা হবে নাকি? উত্তর, তখন হবে সেটা একান্নভুক্ত পরিবারের মতো। বাড়ি গড়ার বৃত্তিতে যে মনোবৃত্তিটুকু থাকে, দেশ গড়ার চিন্তায় তখন সবার সেই চিন্তা জাগবে। যে যতটুকুনু কাজে নামবে তার মধ্যে ফাঁকি থাকবে না। তখন সে বুঝবে ফাঁকি দিয়ে আমার লাভ কী। ফাঁকি বুদ্ধিটা তখন আসবে না। ওষুধ পকেটস্থ করে নিজের সন্তানকে যেমন ডিস্টিল ওয়াটার দিয়ে বুঝ দেওয়া হয় না, তেমনি জাতির অবনতির ভাবনা এত বেশি মনের মধ্যে ঢুকে পড়বে যে স্টেট আমাদের ফাদার মাদার হবে। এখন স্টেট আমাদের মাতুলালয় বললে তো ভালো বলা হয়, মামার শ্বশুরবাড়ি। সরলভাবে বলতে গেলে স্টেটের সঙ্গে আমাদের এর চেয়ে বেশি সম্পর্ক নেই। তাই কেরানি সহজ সরল মনে তার কলম চালাতে পারে না। ঝাড়ুদারের ঝাড়ুর আগায়, ডাক্তারের ইঞ্জেকশনের আগায় তাই গলদ ঢুকে আছে। কৌশলে ফাঁকি দিয়ে অর্থ কীভাবে পকেটস্থ করবে এই চিন্তাই হলো প্রবল। স্টেট সব নিয়ে নিলে এগুলো আর হয় না। শুরুতে সাময়িক অসুবিধা হবে, কিন্তু শতকরা নব্বই জন ব্যক্তি প্রাণ পাবে, ভুঁড়িওয়ালা দশজনের অসুবিধা হবে। লক্ষ লক্ষ টাকা আমাদের কাছ থেকে ট্যাক্স নিয়ে যাচ্ছে, আমরা বরদাস্ত করছি পুরুষত্বের অভাব বলে, নইলে একদিন ঠান্ডা করে দেওয়া যায়। তাই অবিলম্বে একত্র হয়ে যা করা দরকার তাই করা উচিত। এদের প্রতিবিধানের কি উপায়? যখন দাঙ্গা বা রাইট লেগেছিল, জওহরলাল এক বক্তৃতায় বলেছিলেন, তোমরা কেন এই বর্বরতা করতে গেলে? এদিকে মন্ত্রীদেবীকে তখন কে যেন হাতে ধরে টান দিয়েছিল। জওহরলাল ঘুষি বাগিয়ে এগিয়ে গেলেন।
মা বোনকে ঘর থেকে টেনে বার করলে ওই সব বর্বরদের উত্তর ওইভাবেই দিতে হয়। আজকে সেই উত্তরের দিন এসেছে। বর্বরতার এই জাতীয় আচরণ যে সমস্ত বিভাগে দেখা যাবে, দেশবাসী যেন তার প্রত্যুত্তর দিতে ভুল না করেন। প্রশ্ন, আপনিও তো সেই বক্তৃতাই দিলেন, এর প্রতিবিধান কি? উত্তর, পাড়ায় বা রাস্তায় যখন বিপদ সংকেত দেয়, চোর চোর, ডাকাত ডাকাত, তখন পাড়ার লোক লাঠি ঠ্যাঙ্গা নিয়ে এগিয়ে আসে। আমার চিৎকারে যদি পাড়ার কয়েকজন লোক লাঠি নিয়ে আসে, তবে আমি মনে করব আরও অনেকে আসবে। তবে সহযোগিতা করার জন্য যতটা করা দরকার আমরা মার্চ করে যাব। সবাই যদি মার্চ করে যায় তবে একদিনেই সুরাহা হয়ে যায়। সবাই তো কোনো কালে কোনো দেশে মার্চ করে আসেনি। উত্তর, মার্চ করে না আসলেও প্রত্যেকে হুঁশিয়ার হয়ে যায়। বৃষ্টি যখন পড়ে সব দেশে একই সঙ্গে পড়ে না, না পড়লেও পাশের গ্রামে ঠান্ডা হাওয়ার উত্তাপের খানিকটা উপশম হয়। একশো চুয়াল্লিশ ধারা যখন জারি হয়, এপার থেকে ওপার যেতে সবাই সন্ত্রস্ত হয়, মার্চ করাতে সবার মধ্যে একটা সন্ত্রাসের সৃষ্টি হবে। গলদ দূর করার পক্ষে তা অনেকটা কাজ করবে। সবাই একত্রিত হয়ে যাতে একান্নভুক্ত পরিবার হতে পারে, এটাই আমাদের প্রচেষ্টা করা উচিত। প্রচেষ্টা তো অনেকই হচ্ছে, প্রচেষ্টায় সম্ভব হবে কি? উত্তর, প্রচেষ্টার ধারা এমনই যে তার একটা নিজস্ব গতি আছে, ঠিক নদীর গতির মতো। নদীর সবসময় এক প্রচেষ্টা, এপাশ থেকে কি করে ওপাশে যাবে, এবং তাই সে করে। আমাদের আঠারো বেকির খাল আর কালীগঙ্গা তার উদাহরণ। আমাদের প্রচেষ্টার ধারা সহজ সরল মন নিয়ে যদি করি, তার ফল অনিবার্য। এর অভাব হয় বলেই কোনো কাজই সফল হয় না। কিছুদিন আগে সরকারি কর্মচারীরা যেমন স্ট্রাইক করে সাকসেসফুল হয়েছিল, কিন্তু অন্যের সমর্থন ছাড়া যদি একজন মতলববাজি করে স্ট্রাইক করে, তার চাকরি চলে যাবে। সকলের সমর্থন থাকলে কাজটা যদি বেআইনিও হয়, সেটাই বলবৎ থাকবে। এইভাবেই আমরা সব কোলাপস করে দিতে পারি। সরকারি কর্মচারীরা যে সমস্ত ডিমান্ড নিয়ে আন্দোলন করে যাচ্ছে, এইভাবে সবাই মিলে করুক, দেখবে একদিনে সব কোলাপস হয়ে যাবে। প্রশ্ন, তবে করে না কেন, যায় না কেন? উত্তর, সেটাই তো দুঃখ। কর্মচারীরা এবং স্টুডেন্টরা এই সমস্ত আন্দোলনে যদি নেমে পড়ে, বাড়ির কোনো গার্জেনই বসে থাকতে পারে না, সবাই নেমে যাবে। আমরা রাজনীতি করতে যাচ্ছি না, ডাকাতি করতে যাচ্ছি না, দেশের গলদ দূর করতে যাচ্ছি। সবাই এগিয়ে আসবে। গার্জেনে গার্জেনে পরিচয় নেই, কিন্তু দুই গার্জেনের ছেলেদের মধ্যে বন্ধুত্ব জানা গেল। খুনের তদন্ত বন্ধুর বাবার হাতে। রেহাই পেতে বেশি অসুবিধা হলো না। একটু বন্ধুত্বের সুযোগে কত কী যে হয়ে যায়, সেটা ন্যায়ই হোক আর অন্যায়ই হোক সেটা পরবর্তী কথা। স্টুডেন্টসরা, সন্তানরা যদি রাস্তায় নামে, মাঠে নামে, আমরা কি ফ্যানের তলায় বসে থাকতে পারবো? এটা তো মোটা কথা। এ সমস্ত শাস্ত্রের কথা, নীতির কথা। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।